বাংলাদেশে প্রথম ও একমাত্র নোবেল এসেছিল যে মানুষটির হাত ধরে, তিনি ড. মুহাম্মদ ইউনূস। সদা হাস্যোজ্জ্বল ও তথ্যনির্ভর বক্তা হিসেবেও তার বিশ্বব্যাপী সুনাম রয়েছে। প্রথমবারের মতো বিশ্ব অবাক হয়ে দেখল কিভাবে একজন বাঙালি অর্থনীতি ও শান্তিকে এক সুতায় বেঁধে দিয়েছেন। 2024 সালের 8ই আগস্ট তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান।
এই সুযোগ এবার হারিয়ে ফেললে আমরা জাতি হিসেবে পরাজিত হয়ে যাব। শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই, আমরা এই অর্জনকে কিছুতেই হারিয়ে যেতে দেব না। যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে আমাদের দেশকে পৃথিবীর একটি শ্রদ্ধেয়, সকল দিকে দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করতে আমরা শপথ নিয়েছি।
প্রফেসর ইউনূস 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণা প্রেরণের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। ড. মুহাম্মদ ইউনূস 1940 সালের 28শে জানুয়ারি চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি পূর্ব পাকিস্তানের 39,000 ছাত্রের মধ্যে 16তম স্থান অধিকার করেন। 1960 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। 1962 সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক হিসেবে যোগদান করেন। কিন্তু খুব দ্রুতই অর্থাৎ 1965 সালে ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। 1971 সালে তিনি ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে Graduate Program in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এরপর মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক হিসেবে কিছুদিন দায়িত্ব পালন করার পর তিনি ফিরে আসেন স্বাধীন বাংলাদেশে। ৭১-এর মুক্তিযুদ্ধের সময় তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি নাগরিক কমিউনিটি গঠন করে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠন করে তোলেন। সেখানে অন্যান্য বাঙালিদের সঙ্গে বাংলাদেশ তথ্য কেন্দ্র পরিচালনা করেন। 1974 সালে তিনি বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে উদ্যোগী হন।
পরে দারিদ্র্য দূরীকরণে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে জামানতবিহীন ক্ষুদ্র ঋণের ধারণাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেন। তখন থেকে গ্রামীণ ব্যাংক 5.3 মিলিয়ন ঋণগ্রহীতার মধ্যে 5.1 বিলিয়ন মার্কিন ডলার ঋণ প্রদান করে। ঋণের টাকা ফেরত নিশ্চিত করার জন্য গ্রামীণ ব্যাংক সংহতি দল পদ্ধতি ব্যবহার করে। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব, এমনকি যুক্তরাষ্ট্রসহ অন্যান্য শিল্পোন্নত দেশসমূহকে এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ করে। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তি নোবেল পুরস্কার লাভ করেন। 1978 সাল থেকে 2021 সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে প্রায় 145টি পুরস্কার অর্জন করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কয়েকটি বইও লিখেছেন, যা একইভাবে সমাদৃত। New York Times, Newsweek, Forbes ম্যাগাজিনের মতো গণমাধ্যমে তাকে নিয়ে নিউজ কভার করা হয়েছে। এছাড়াও তিনি জাতিসংঘ, বেসরকারি বৈশ্বিক ফাউন্ডেশন সহ প্রায় বহুপাক্ষিক সংস্থার উপদেষ্টা পর্যায়ে কাজ করেছেন।